Hello and welcome to W W E S J News. তো গুরু করতে হ্যাঁ শুরু। তো সর্বপ্রথমে আজকে কথা বলবো শার্লেট ফ্লেয়ার কিছু কমেন্ট করেছে তার সেই ডিভোর্সি সেগমেন্ট নিয়ে প্রোমো কার্ড, যেটা টিফানি স্ট্র্যাটন বলে যে তোমার বিবাহ রেকর্ড হচ্ছে জিরো বাই থ্রি। তো শার্লেট ফ্লেয়ার এই বিষয়ে বলে যে আমার এই এটা শুনে খুবই খারাপ লেগেছে, আমি একদম ধ্বংস হয়ে গেছি, কারণ আমি কখনোই ভাবিনি যে এটা প্রোমো কার্ডের ভেতরে আসবে, কারণ আমাদের এখনও বিচ্ছেদ হয়নি। এরপরে আসে নিকি বেলা আর জন সিনার বিষয়ে। নিকি বেলা আর জন সিনার আপনারা সবাই জানেন তারা রিলেশনশিপে ছিল, তারপরে ব্রেকআপ হয়ে যায়। তো নিকি বেলা এই সম্পর্কে বলে তার স্ত্রী এখনও আমার ভালো বন্ধু, সে সে সব অনুষ্ঠানেই যায়, আমার খুবই ভালো লাগে, আমাদের মধ্যে এমন কোনো বাক বিতর্ক নেই। এরপরে আছে বেকি লিঞ্চের বিষয়। বেকি লিঞ্চ আর সেথ রলিন্স যাচ্ছিল ব্যাক স্টেজে, তো দেখা যায় একজন মহিলা তার হুইল চেয়ার থেকে পড়ে যায়। তৎক্ষণাৎ তারা যায় এবং ওই মহিলাটিকে হুইল চেয়ারে বসায় এবং তার সাথে অনেকক্ষণ কথা বলে। এটা রিপোর্ট করেছে ফাইটফুল রিপোর্ট। সে মহিলাটি তাদের শোয়ের আগে তাদেরকে শুভকামনা জানিয়েছে। এবার ডাব্লিউ ডাব্লিউ ই এবার W W E Halloween horror night horror night পার্টনারশিপে sponsor করতে যাচ্ছে, যেটিতে হরর নাইট একটা ইভেন্ট হতে যাচ্ছে। খুবই ভালো একটি বিষয়, যেটি ইউনিভার্সাল স্টুডিওর সাথে কোলাবোরেশনে হয়। এরপর আছে শাইনা বেজলারের কথা। শাইনা বেজলারের আপনারা জানেন ফায়ার করে দিছে, পসিবল হতে পারে তার রিটার্ন। তো ব্যাক স্টেজে ব্যাক স্টেজে কোনো কাজের বিষয়ে হয়তো বা তাকে আবার ফেরত নিয়ে আসা হবে, এরকম রিপোর্ট। রিসেন্টলি লিলিয়ান গার্সিয়া একটা টুইট করে যে প্রথম এভলিউশনে আমি অ্যানাউন্সার ছিলাম, এবার দ্বিতীয় এভলিউশনে আমি অ্যানাউন্সার হব। এটা খুবই ভালো বিষয়। এরপর টনি টনি খান একটা কন্ট্রোভার্সিতে ফেসে গেছে। টনি খান একটি প্রেস ইভেন্টে বলে যে মার্সিডিস মানে যেটি যে সাশা ব্যাংকস নামে পরিচিত ছিল, যার অল ইনে অল ইন টেক্সাসে টনি স্টর্মের সাথে উইমেন্স ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপের জন্য ম্যাচ। ফাইটফুল রিপোর্ট করেছে যে ডাব্লিউ ডাব্লিউ ই ব্রে ওয়াইটের জন্য একটা টু কে টোয়েন্টি ফাইভে একটি অন্যতম একটি গল্প রিলিজ করতে যাচ্ছে, সেটি খুব শীঘ্রই রিলিজ করবে। এটা খুবই ভালো বিষয়। তাহলে কি কোডি রোডসের হিল টার্ন হবে? কোডি রোডস একটি রিসেন্টলি একটা টুইট করে যে সব ভালো ছিল, আপনারা আমাদের যতটুকু সাপোর্ট দেখেছেন খুবই ভালো, এবার দেখা যাক নেক্সট কি হয়। এটা কি আসলে হিল টার্নের কোনো ইঙ্গিত? অ্যাট লাস্ট the Undertaker সে খুবই ছুটি কাটাচ্ছে খুবই মজায়। এরকম ডাব্লিউ ডাব্লিউ ই সম্পর্কে নিউজ পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ডাব্লিউ ডাব্লিউ ই এইচ J news. ততক্ষণে ভালো থাকুন।